হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। ম্যাডাম হয়েছে অনলাইনের থেকে সুপার সেটের কাভার অর্ডার দিছিল, তো কাভারগুলো চলে আসছে। এই কাভারগুলো হচ্ছে এর আগে একবার আনছে, আনার পর বাসায় আর কি একদম সুপার সেটের সাথে লাগাইছি, পরে ম্যাডামের নাকি কালার পছন্দ হয় নাই, তো ওগুলো পাল্টাই হয়েছে, আবার নতুন করে কি কালারের জন্য অর্ডার দিছিল তো নিয়ে আসছি। তো এমনি ভালোই একটা মোটামুটি বস্তার মতো আর কি প্যাকেটিং প্যাকেটিং করে দিছে। তো এই জায়গায় আনার পরে হচ্ছে আমি একটা কেসি দিয়ে আনবক্সিং করতেছিলাম আর কি। তো ম্যাডাম হচ্ছে পাশে বসে আছে, মানে দেখার জন্য যে কীরকম হয়েছে,
যেই কালারটা অর্ডার দিছি সেম ওই কালারটাই দিছে কিনা। তো ওই জায়গায় হয়েছে আমি খুলতেছিলাম, কারণ অনেক সময় কিন্তু অনলাইনে আমাদের বাংলাদেশে বলেন বা বাইরের রাষ্ট্রে বলেন যেরকম অর্ডার দেয় কিছু কিছু সময় হচ্ছে জিনিস হচ্ছে ঠিক ওই রকম পাওয়া যায় না, মানে দেখতে একই রকম কিন্তু কাপড়ের কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার মাপ যত যাই হোক আর কি একটু অন্যরকম হয় আর কি, মাঝে মাঝে, সব সময় না। তো এই যে দেখুন এগুলো হয়েছে আমি এখন ছিঁড়ে ফেলছি, তাই একটা হয়েছে উপরে খোলাই ছিল আর সবগুলো হয়েছে একটা একটা করে এক একটা পলিথিনের ভিতরে প্যাকেটিং করা ছিল। তো ম্যাডামে বলতেছিল ওইগুলা খুলিস না, তো যেটাই যে খোলা আছে ওইটাই দেখ। তা আমি জায়গা থেকে হয়েছে একটা খুলতে চাইছিলাম আর কি। তো এইগুলা হয়েছে বাসায় আরও আরও কাজ আছে, ওই কাজগুলো করবো, পরে হয়েছে সুপার সেটের সাথে লাগাবো। মামাই হয়েছে বলতেছিল যে এখনই লাগাম, পরে বললাম যে না বাইরে আমার আরও অনেক কাজ আছে, বাইরে বাড়ি ধোয়া লাগবে, কারণ অনেক দিন যাবত হয়েছে বাইরে বাড়ি ধুই না, আর একদম সিঁড়ির নিচে এই জায়গাটুকু অনেক বেশি নোংরা হয়ে গেছে, এগুলো আগে কইরা নই, পরে হয়েছে বাসার কাজ পরে আস্তে আস্তে ধীরে ধীরে করবো না, কারণ ওইগুলো করা অনেক বেশি টাইম লাগবে। তো এই যে দেখুন এই জায়গা হচ্ছে টাইলসগুলো আগে ছিল একটু অন্যরকম, কিন্তু এখন হয়েছে যে আমরা মাজায় যাওয়ার আগে আর কি ম্যাডামের ভাগ্নের বিয়ে করাবে এই জন্য পুরা বাসা কমপ্লিট করছে, মানে একটু অনেক আগের পুরানো বাসা তো, তাই একটু নতুন টতুন করছে, টাইলস মাইলস লাগাইছে, যে জায়গায় নষ্ট মষ্ট আসলে ওই জায়গায় ঠিকঠাক করছে। তবে আমার ম্যাডামে হচ্ছে আর কি আমাদের এই সাইডের এই দিকটা হচ্ছে আবার উনি ওনার নিজের টাকা দিয়ে ওনার নিজের একদম সমস্ত নিজের খরচ দিয়ে আর কি এই সাইডটা ঠিক করছে। তো এই যে আগে তো হচ্ছে কীরকম একটা কালারের টাইলস ছিল যে সিঁড়ির কালারের মতো, তো ওই কালারটা হচ্ছে বেশি একটা ময়লা হইলে দেখা যায় না, কিন্তু এই সাদা কালার হচ্ছে কেউ একটু পায়ে নোংরা নিয়ে আর কি পাড়া দিলে পরে ওই যে পায়ের ছাপ থেকে যায় আর দেখতে একটু অসৌন্দর্য লাগে। তাই আমি হচ্ছে মাঝে মাঝে ধুই, কিন্তু অনেক দিন ধরে হচ্ছে ধোয়া হয় না, অনেক আলসি লাগে। দিনের বেলায় গরম থাকে, বিকেলবেলা একটু ই হয়, কিন্তু বিকেলবেলা হচ্ছে বাসার সমস্ত কাজটা সাইরে একটু শুইলে বা বসলে একদম ভালো লাগে না, অনেক বেশি ক্লান্ত লাগে, জানি না কেন বেশি আলসি লাগে। আজ ধোবো কাল ধোবো, আজ পরিষ্কার করবো কাল পরিষ্কার করবো, এরকম করতে করতে হয়েছে 3-4 দিন 5-6 দিন হয়ে যায় আর ধোয়া হয় না। পরে ম্যাডামও কিছু বলে না, দেখে আমি কি ধুই কিনা ধুই। পরে হচ্ছে আজকে ভাবলাম যে না আজকে আর লেট করা যাবে না, কারণ আজকে এত বেশি নোংরা হয়েছে, জায়গা কিন্তু বেশি না অল্প একটু, কিন্তু এই জায়গাটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকক্ষণ পর্যন্ত সময় লাগছে আর অনেক বেশি কষ্ট হয়েছে। দেখুন ম্যাডামে কিছু কিছু গাছ লাগাইছে, গাছগুলা হয়েছে টবের ভিতরে, তো এই সমস্ত গাছের হয়েছে গোড়ায় অনেক বেশি জায়গা হইলে পরে মাটির ভিতরে হইলে মনে হয় ভালো হইতো, বেশি পানি দিলে মরে যায়, আবার পানি না দিলে তাও মরে যায়। 2-3 দিন আগে হয়েছে তাবুকে প্রচুর পরিমাণে ধুলাবালির ঝড় হয়েছে আর কি। আমাদের বাংলাদেশে যেমন ঝড় হয়, কালবৈশাখী ঝড়। তো এই জায়গায় হয়েছে বৃষ্টি মিষ্টি কিছুই নামে না, মাঝে মাঝে হয়েছে ধুলাবালির ঝড় হয়, ধুলাবালি দিয়ে জানলা টালনা একদম বাসা বসে নোংরা হয়ে যায়। তো ওই দিনই হয়েছে আর কি বাসাটা বেশি একটা নোংরা হয়ে গেছে, একদম ধুলার পাইট পড়ে রয়েছে। তো এই জায়গায় কিছু কিছু টাইস টুইস আসলো, পরে গাছগুলার একদম মানে ধুলা দিয়ে একদম গাছের পাতাগুলা ঢাইকে গেছে, তো ওইগুলার একদম পুরাপুরি গোসল করানোর মতো আর কি পানি দিয়ে দিছি, পানি দিয়ে গাছগুলো ধুইলাম। তো যে দেখুন কত কত ময়লা হয়েছে। মামাই আবার হয়েছে লেবু গাছের ওই যে ডাল ডুল কাইটা পরে হচ্ছে এই যে এরকমভাবে রাইখা দিছে। তার থেকে বেশি হয়েছে কবুতরে প্রচুর পরিমাণ জ্বালাতন করে, যা প্রত্যেকটা জানলার পাশ দিয়ে মানে নিচতলা আর দোতলা ছাড়া মানে উপরে দুই যে তালা আছে ওই তালার প্রত্যেকটা জানালার পাশ দিয়ে কবুতরের বাসা বানাইছে, কিন্তু কবুতর নাই কিছু নাই। কবুতর কোথার থেকে আসে মানে খালি রাত্রেবেলায় থাকে, চালাক আছে কবুতরগুলা। আর পায়খানা করে সিঁড়ি একদম পুরাই বাইরে বাড়িটা নোংরা করে ফেলে। তা আমাদের এইদিকে হচ্ছে বাইরের বাড়িটা একটু চিপাই না, একটু লম্বা, কিন্তু আন্টিদেরটা হচ্ছে আরও অনেক বেশি বড়। তা আন্টিদের বাসায় তো বেশি এখন একটা যাওয়া হয় না, মানে যাই তেমন একটা ভিডিও মিডিও করা হয় না। ইনশাল্লাহ ভিডিও তো এমনি এখন দিয়া কমাই দিছি, কেন জানি না, একদম আলসি লাগে। আর কি দিয়ে কি ভিডিও করবো, আপনারাও তেমন একটা পছন্দ করেন না ফালতু ফালতু ভিডিও। ইনশাল্লাহ চিন্তা করছি এখন থেকে আবার আগের মতো কন্টিনিউ ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আজকে হচ্ছে মেনলি আপনাদের সাথে শেয়ার করব, আমাকে অনেকে অনেক ভিডিওতে কমেন্ট করে যে ও তুমি তো সৌদিয়ানদের বাসায় অনেক ভিডিওই করো, রান্নাবান্নার ভিডিও করো, তারপর হচ্ছে রুম টুম গোছানো সমস্ত ভিডিওই করো, কোথাও গেলেও ভিডিও করো, তাহলে তুমি যেই রুমটায় ঘুমাও তুমি ওই রুমটার ভিডিও দাও না কেন, তোমার রুম ট্যুর দাও না কেন? তা আজকে ভাবছি যে ফাইনালি হচ্ছে আমি যে রুমটায় থাকি ওই রুমটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো যে আমার ম্যাডাম আমাকে কি একটা রুমে থাকতে দিছে। আর সবারই কিন্তু সব বাসার কাজের লোকের কিন্তু রুম নাই, কাজের লোকেদের ঘুমানোর হচ্ছে অনেক বেশি একটা কষ্ট হয়, কিন্তু আমার ছোট্ট একটা রুম আছে। আর আমি আপনাদেরকে আরও অনেক আগে আমার রুমটা দেখাইতাম, দেখাই নাই, তার কারণ হচ্ছে আমার রুমের লাইট নাই, মানে লাইট আছে কিন্তু লাইটের যে সুইচ ওই সুইচ নাই। আরও 1.5 বছর আগে লাইটের সুইচ নষ্ট হয়ে গেছে, কিন্তু ম্যাডাম আমারও বেশি একটা প্রয়োজন হয় না, তারপর ম্যাডামরে আমি 2-3 বার বলছি, আর ম্যাডামে পরে শেষে আর সারে নাই, এই জন্য আমি আর এখন ম্যাডামরে বলিও না যে লাইট সেরে দেন লাইট সেরে দেন, তার কারণ হয়েছে আমার প্রয়োজনই হয় না। আমি হয়েছে রাত্রেবেলা একটু রুমে আসি, তাছাড়া আমি ড্রয়িং রুমে দিন বইরা কাম কাজ সারা হইলে পরে দিন ভরে ড্রয়িং রুমে এক কোনায় বসে থাকি, ফোন মন টিপি, বা রুমে কখনো এসি সাইডে এসে শুই, আমারও তো লাইট মাইট ভালো লাগে না, কারণ আমার দুইটা ফোন, আমার ওই যে ইসের লাইটের থেকে আমার ফোনের ফ্ল্যাশে অনেক ভালো জ্বলে। তো এই যে দেখুন এই জায়গায় হচ্ছে মামা হয়েছে কতগুলা এই যে কুমড়ার জাল, এরপর হচ্ছে সাদা বেগুন কালো বেগুন এগুলো আনছিল, এগুলো হয়েছে কালকে রান্না করব। তাই আজকে হয়েছে আমি আগের থেকে এগুলার ভিতর থেকে সব কিছু বের করে রাখলাম। এগুলারে বলে মেশি কোসা, মেশি কোসা, তারপর হচ্ছে মেশি বেতেনজান, মানে বেগুনরে বলে বেতেনজান। তো এই যে দেখুন এগুলো কত সুন্দর করে পরিষ্কার করছি। আর এগুলার ভিতর থেকে এই সম্পূর্ণ এগুলা বের হয়েছে, এখন হয়েছে এগুলো ফালাই দিব আর ওইগুলো ফ্রিজে রেখে দিব, কালকে ইনশাল্লাহ রান্না করবো। আর এই যে এইটা দিয়ে আর কি এই ছুরিটা দিয়ে ওইগুলা বের করছি ভিতর থেকে।
আপনারা আমার হাত দেখে আবার কেউ কোনো বাজে কমেন্ট করেন না যে আমার হাত এরকম কেন, এত মানে একটু কালা কালা কীরকম জানি দেখতে লাগছে, খসখসা। আসলে সারাদিন অনেক অনেক বেশি কাজ করছি, কাজের লোকেদের আর কি কাজ ছাড়া আর কোনো উপায় নাই। কাজ করতে করতে আর কি মানে নিজের শরীরের যত্ন নিতে পারি না। তো হাত মুখ ধুইলে পরে হাতে ক্রিম ট্রিম লাগালে পরে আবার দেখতে একটু সুন্দরই লাগে। তো এই যে দেখুন যে সুপার সেটের কাবারগুলো আনছে, ওই কাবারগুলো সুপার সেটের সাথে লাগাইছি, এখন আর কি কমপ্লিট হয় নাই। এই দিকটার মানে একা একা মানে লাগাইতে গেলে কষ্ট হয় কেমন জানি, এই দিক দিয়ে টান দিয়ে ওই দিকে জায়গা, ওই দিক দিয়ে টান দিয়ে ওই দিকে জায়গা। তো ম্যাডামে কইতেছিল তো ঠিক আছে যেমন পারছো সেমন করে। পরে হয়েছে ওনার একটা বাগনি আছে, তো উনি হয়েছে আবার এগুলা অনেক ভালোভাবে বুঝে, তো ও আসলে পরে ও তোরে সাথে সাথে হেল্প করবো না। তা আমি যতটুকু পারছি আর কি সব কিছু করছি। যে দেখুন আমার পুরো আমাদের এই পুরো বাসাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই ফ্ল্যাটে কিন্তু শুধু আমি আর আমার ম্যাডামই থাকি, কারণ আমার ম্যাডামের হাজব্যান্ড মারা গেছে, আপনারা অনেকেই জানেন, তার কোনো বাচ্চা কাচ্চা নাই। আর নিচতলায় ম্যাডামের বোন আছে, তার মেয়েরা মাঝে মাঝে শ্বশুর বাড়ি থেকে আসে। তো এই রুমটা হয়েছে ওই যে জায়নামাজ বিছানো, ওই জায়গায় হয়েছে আমি সবসময় নামাজ পড়ি আর কি। আর আমার ম্যাডামে হয়েছে, আমার ম্যাডামের ওই সাইড আরেকটা রুম আছে, ওই জায়গায় নামাজ পড়ে। এটা হচ্ছে একটা রান্নাঘর, আপনারা তো জানেন। এটা হচ্ছে ওয়াশরুম। আর এই যে ফাইনালি হয়েছে রান্নাঘরের পর একটা ওয়াশরুম, ওয়াশরুমের সামনে হয়েছে আমার ছোট্ট একটা রুম। এই জায়গায় একটা এসি আছে, ফোন চার্জ দেওয়ার একটা চার্জার বাজায় রাখছি, ছোট্ট একটা টেবিল আছে, যে জায়গায় হয়েছে আমি সব কিছু রাখি, আমার চিরুনি মিরুনি। আর এই যে আমার হচ্ছে খাটটা, রুমটা হচ্ছে একদম ছোট না, একটু লম্বা আছে কিন্তু একদম চিপাই না। আর এই জায়গায় হয়েছে কাপড় চোপড় শুকানোর একটা মেশিন আছে। আর এই জায়গায় দেখুন আমার বোরকা টুরকা বাজানোর একটা ইয়ে আছে। আর ওই যে আমার জামা কাপড়গুলো আমি ওই পলিথিনে রাখি আর কি, যেগুলো সবসময় পরি। আর ওই লাকেসের ভিতরে হয়েছে যেগুলো আমি পরি না, নতুন নতুন জিনিস সব ওইগুলো ওই জায়গায় রেখে দিছি। তো এই যে হয়েছে প্রবাস জীবন, দেখুন কত সুন্দর। তারপরে সুন্দর আছে আলহামদুলিল্লাহ, রুমটা অনেক সুন্দর আছে। আমার রুমটা আমার কাছে অনেক ভালোই লাগে। তারপরেও তো আমি এতটুকু একটা রুম পাইছি। আর অনেক কাজের লোকেদের দেখবেন যে কোনো রুমই নাই, কোনো রুমই দেয় না। আর এটা হয়েছে আরেকটা ড্রয়িং রুম। তো আজকে হয়েছে একদম লাইট লুট না জ্বালাইয়ে জাস্ট আপনাদেরকে দেখানোর আমি একটু দেখাই দিলাম। এটা হয়েছে আরেকটা ড্রয়িং রুম। এই জায়গায় হয়েছে মেহমান আসলে বসে, ওই যে একটা এসি আছে, সুন্দর একটা ঝাড়বাতি আছে, আর কি কি আছে আর কিছু নাইকা। আর আজকে হয়েছে আর কি কোনো প্ল্যান ছাড়া, কোনো ই ছাড়াই আর কি আপনাদের সাথে দেখাইলাম, নাহলে ওইরকম প্ল্যান করে দেখাইলে পরে হয়তো বা রুম বাসাটা একটু সুন্দর মতো গুছাই গাছাইয়া পরে হচ্ছে লাইট লুইট জ্বালাই দেখাইতাম। এই যে দেখুন এখানে হচ্ছে আমার ম্যাডামের রুম ঘুমায়, এটা আমার ম্যাডামের বড় রুম। আর এই জায়গায় হচ্ছে আরেকটা রুম। এই জায়গায় হচ্ছে যে সেদিন আমি ঝাড়ু দিতে যাই খাটের এটা খোলাই ফেলছি, কিন্তু আমি এত আইলসে আইলসে আর লাগাই নেই। পরে মামাই হয়েছে দেখে বলতেছে কি রে এটা দিয়ে এখনো লাগাস নাই। পরে আমি বললাম যে ঠিক আছে আজকে লাগাবানি। আর এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও করতে করতে। আর সন্ধ্যার সময়, সন্ধ্যা বলেন বা রাত বলেন, সৌদি আরবের বাইরের দৃশ্যটা আর আমাদের এই সাইডের জানালাগুলো খুললে পরে বাইরের দৃশ্যটা অনেক সুন্দরভাবে দেখা যায়। আর একদম মনোরম ঠান্ডা, একদম নিরিবিলি একটা পরিবেশ, কোনো হাউকাউ নাই, চিল্লাচিল্লি নাই, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তা আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, ধন্যবাদ।